আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বাচ্চাদের যে ম্যালনিউট্রিশন বা অপুষ্টি, এই অপুষ্টির জন্য যে স্পেশাল রেসিপি কথা বলে থাকি, যেটাকে বলা হয় বিশেষভাবে তৈরি খিচুড়ি, তো সে সম্পর্কে একটু কথা বলবো। যে এর আগে একবার আমি ভিডিও দিয়েছিলাম যে কীভাবে খিচুড়ি তৈরি করতে হবে, বাচ্চার কীভাবে খিচুড়ি তৈরি খাওয়ালে ম্যালনিউট্রিশন বা অপুষ্টি খুব দ্রুত ইমপ্রুভমেন্ট হবে। তো আজকে সেটা আবার রিক্যাপিচুলেট, অর্থাৎ আবার একটু ভালোভাবে বলছি। অনেকে হয়তো খুঁজে পান না আমার ভিডিও, বা অনেক পুরাতন হয়ে গিয়েছে গত বছর বা তার আগের বছর, এই জন্য আমি আবার আসলাম। তো ম্যালনিউট্রিশন অপুষ্টি এটা অনেক রকম হতে পারে, যেটাকে আন্ডার ওয়েট বলা হয়, অর্থাৎ এজ বা বয়সের তুলনায় ওজন কম। আবার অনেক সময় বলা হয় যে স্টান্টিং, যেটাকে বলা হয় যে ওজনের তুলনায় বয়সের তুলনায় হাইট কম। আবার বলা হয় যে যেটা হচ্ছে যে ওজনের তুলনায় আবার হাইট কম, এরকমও আছে। এরকম তিন রকম বলা হয়। তো যাই হোক না কেন, তো আমরা বেশিরভাগ যেটা নিয়ে খুব বেশি উদ্বিগ্ন সেটা হচ্ছে যে ওজনটা কম থাকে বাচ্চাদের। তো বাচ্চাদের আইডিয়াল ওজন কত বয়সে কতটুকু থাকতে হবে, তো এটা আমি মাঝে মাঝে চেম্বারে রোগীদেরকে বলে থাকি। আমি একটা আপনাদেরকে সহজ উপায় বলে দিই, যে সহজ উপায়টা হচ্ছে যে বাচ্চাদের ওজন কতটুকু সেটা বোঝার জন্য 3 মাস থেকে 1 বছর পর্যন্ত, 3 মাসের পর থেকে 12 মাস পর্যন্ত যত তার বয়স হবে, এজ ইন মান্থস প্লাস 9, তাকে আমি 9 যোগ করব এবং তাকে 2 দিয়ে ভাগ করব, তত কেজি হবে। অর্থাৎ ধরা যাক একটা বাচ্চার বয়স 5 মাস, তাহলে তার আইডিয়াল ওজন কতটুকু থাকা দরকার? 5 আর 9 কত? 13 ভাগ 2, অর্থাৎ 6.5 কেজি। যদি একটা বাচ্চার বয়স 8 মাস হয়ে থাকে তাহলে আইডিয়াল ওজন কতটুকু থাকা উচিত? 9 আর 8-এ 15 ভাগ 2, অর্থাৎ 7.5 কেজি। এভাবে একটা আপনাদেরকে সহজ ফর্মুলা বলে দিলাম। তো আরও কয়েকটা বিষয় আছে যেটা আমরা বলে থাকি ওয়েট ফর এজ, এটা জেড স্কোর বের করি, অথবা আমাদের গ্রোথ চার্ট আছে সিডিসি গ্রোথ চার্ট, তো চার্টগুলো অনুযায়ী আমরা অনেক সময় প্লট করি। তো আইডিয়ালি অনেক ক্ষেত্রে অনেকে বুঝতে পারেন না, তো অনেক সময় বলা যায় যে বাচ্চার বয়স ওজন হয়তো বাচ্চা 2.5 কেজি নিয়ে জন্মগ্রহণ করেছে, 3 মাস ইউজুয়ালি তার ওজন হওয়া উচিত 5 কেজি ডবল। এভাবে অনেকগুলো ফর্মুলা আমরা শিখিয়ে দিই। যাক, সহজ একটা ফর্মুলা আপনাকে বলে দিলাম। এভাবে আপনি 1 বছর পর্যন্ত মোটামুটি আপনি ট্র্যাক করতে পারবেন যে আপনার বাচ্চাটার ওজন ঠিক আছে কিনা।
যাক, আপনি বুঝতেই পারছেন যে আপনার বাচ্চাটার ওজন ভালোভাবে বাড়ছে না, ফেইলার টু থ্রাইভ, অর্থাৎ ঠিকমতো তার ওজন বাড়ছে না। ভালোই বাড়তেছিল, হুট করে 6 মাসের পর থেকে যখন অন্যান্য খাবার দেওয়া শুরু করলে তখন কেমন যেন তার রুচিটা হারিয়ে গেল, ওজনটা আর বাড়ছে না। এটা অনেকগুলো কারণ দায়ী। তো আমরা বলা হয় যে IYCF অর্থাৎ ইনফ্যান্ট অ্যান্ড ইয়ং চাইল্ড ফিডিংয়ের উপাদান কম্পোনেন্টস তিনটা, যে সুন আফটার বার্থ অর্থাৎ জন্মের পরপরই start breast feeding within 1 hours, 1 ঘন্টার ভিতরে বুকে দুধ খাওয়ানো শুরু করা, এবং 6 মান্থস না 6 কমপ্লিটেড মান্থ অর্থাৎ 6 মাস পূর্ণ হবে, that means 180 দিন কমপ্লিট হবে, সে পর্যন্ত বুকের দুধ একেবারে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, শুধু বুকের দুধ, এক ফোঁটা পানিও না। ডায়রিয়া বা কলেরা হলে সেটা আলাদা কথা, এক ফোঁটা পানিও না, শুধু বুকের দুধ খাবে। 180 দিন বা 6 মাস কমপ্লিট হয়ে যখন 7 মাসে পদার্পণ করবে তখন আদার সাপ্লিমেন্টারি ফিডিং চালু হবে। এই সাপ্লিমেন্টারি ফিডিং কি চালু হবে, কি খাওয়াইতে হবে, এটা নিয়েই আমাদের বিপত্তি বাজে। একেবারে সিম্পল আপনাদেরকে করে দিচ্ছি, সেটা হচ্ছে যে সাপ্লিমেন্টারি খাবার বুকের দুধের পর সবচেয়ে বাচ্চাদের জন্য উপযোগী বা ভালো খাবার হচ্ছে সেটা হচ্ছে খিচুড়ি, খিচুড়ি এবং খিচুড়ি। আর তারপরে আপনারা হচ্ছে বাচ্চাকে আপনারা যে খাবার খাবান সে খাবারের সাথে একটু একটু করে হ্যাবিচুয়েট করবেন, ফলমূল দিতে পারবেন, ভরা পেটে খালি পেটে না দেওয়াই ভালো। আচ্ছা, এখন তাহলে আমি বলি খিচুড়িটা কীভাবে তৈরি করবেন। খিচুড়ি অ্যাজ ইউজুয়াল যেভাবে তৈরি করেন that's good, কিন্তু অপুষ্টি বাচ্চাদের জন্য বিশেষ খিচুড়ি বা রেসিপি তৈরির কথা বলে থাকি, সেটা হচ্ছে 1:2 মানে বা 2:1, যতটুকু চাল নেবেন তা অর্ধেক ডাল। অর্থাৎ আমি বলে থাকি যে 2 মুষ্টি চাল নিলে 1 মুষ্টি ডাল, আর 1 মুষ্টি চাল নিলে হাফ মুষ্টি ডাল। এবং 1 মুষ্টি হিসাব করেই বলি তাহলে হিসাবগুলো সুবিধা হবে। 1 মুষ্টি চাল, হাফ মুষ্টি ডাল, চাল এবং ডালের হিসাব শেষ। এবং এই ডালটা কি হতে পারে, যে ডাল আপনি বাচ্চা বেশি খায়, এক একদিন এক এক ডাল দিয়ে দেখতে পারেন কোন ডালটা তার বেশি পছন্দ, সেটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। ডাল ইউজুয়ালি বাচ্চাদের অ্যালার্জি থাকে না, এক একটা কম্পোনেন্ট অ্যালার্জি থাকতে পারে, সেটা আলাদা। এই যে 1 মুষ্টি চাল এবং হাফ মুষ্টি ডাল নেবেন, সেখানে কতটুকু তেল দিবেন? তো এটাতে তেল দিবেন 35 মিলি, মানে 7 চা চামচ। 1 চা চামচ মানে 5 মিলি, 5 7 35 মিলি পিওর সয়াবিন তেল অথবা অলিভ অয়েল, সয়াবিন তেলই দিতে পারেন, ঠিক আছে, দিবেন। তো আপনার শুনে অবাক হতে পারেন, এত বেশি তেল? হ্যাঁ, এত বেশি তেল যাতে তেলটা উপরে ভাসমান থাকে, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। তেলে কিন্তু এত বেশি তেল দেওয়ার কারণটা কি, রহস্যটা কি? আমরা বড়রা তেল কম খাই কারণ আমাদের কোলেস্টেরল ব্লাডে বেশি থাকে, লিপিড প্রোফাইল অল্টার থাকে, ওয়েট বেশি থাকে। কিন্তু বাচ্চাদের তো আমি তো ওয়েট গেইন করতে যাবো, রাইট? তো বাচ্চাদের তেল না খেলে ওজন বাড়বে না, কারণ 1 গ্রাম প্রোটিন বা কার্বোহাইড্রেট অর্থাৎ প্রোটিন বা শর্করা থেকে 4.1 বা সহজে 4 কিলো ক্যালোরি এনার্জি পাওয়া যায়। কিন্তু 1 গ্রাম ফ্যাট বা অয়েল বা তেল বা চর্বি থেকে আমরা পাই কি কত, 9.1, 9-এর উপরে কিলো ক্যালোরি পাচ্ছি।
প্রায় হচ্ছে 2.5 গুণের কাছাকাছি। সুতরাং তেলের বিকল্প নাই। তেল খেলে বাচ্চার পেট খারাপ হতে পারে, পাতলা পায়খানা বা এগুলো ভুল কথা, ঠিক আছে? এগুলো আমার দায়িত্বের উপর ছেড়ে দেন, আমি অথেন্টিক সোর্স থেকে বলছি, কোনো নিশ্চিন্তে থাকেন। আচ্ছা, এবং সেখানে আপনারা হচ্ছে কি প্রকার মশলা দিবেন, তো এখানে সব ধরনের মশলা দিবেন। এখন আমি এই কথা দুটো কথা গুরুত্ব সহকারে, মশলা এবং লবণ অবশ্যই দিবেন, কারণ অনেকেই বলে থাকেন যে বাচ্চাদের লবণ দিব কিনা। ইয়াস, লবণ দিতে হবে। আমি একটা গবেষণার কথা বলি, অনেকে হয়তো না জেনে বলবে যে না লবণ দেওয়া যাবে না, বাচ্চাদের লবণ খাওয়ানো যাবে না, লবণ খেলে ক্ষতি হবে। No, it is very wrong. 9 মাস থেকে 1 বছর পর্যন্ত এরকম একটা, বা 6 মাস থেকে 9 মাস পর্যন্ত এরকম 3 মাস মেয়াদি বাচ্চাদের উপরে একটা গবেষণা করা হয়েছে। সেখানে যেসব বাচ্চাদেরকে লবণ দিয়ে খিচুড়ি তৈরি করে খাওয়ানো হয়েছে এক গ্রুপকে, ধরেন যে 25 জনকে, আর 25 জনকে লবণ ছাড়া খিচুড়ি তৈরি করে খাওয়ানো হয়েছে। দেখা গেছে 3 মাস পর যাদেরকে লবণ দিয়ে খিচুড়ি তৈরি করে খাওয়ানো হয়েছে তাদের ওজন এবং রুচি দুটাই ভালো আছে, বৃদ্ধি পেয়েছে। এবং যাদেরকে লবণ ছাড়া খিচুড়ি তৈরি করে খাওয়া হয়েছে তারা আর খিচুড়িটা কয়েকদিন পর খেতে চায় না, ফলে তাদের ওয়েটও বাড়ে নাই, ম্যালনিউট্রিশন হয়েছে। তো এটা একটা হচ্ছে জার্নাল, অরিজিনাল জার্নাল থেকে আমি আর্টিকেল থেকে বলছি, এই জন্য লবণ দিবেন, তাহলে বাচ্চা ওই খিচুড়ি কয়েকদিন পর খাবে না। অনেকে বলে বাচ্চাদের আবার টেস্ট বাড বা স্বাদ থাকে না, অবশ্যই ইয়েস, বাচ্চাদের স্বাদ থাকে, সে লবণ টক ঝাল খেতে পারে। আর একটা এখানে কথা যে খিচুড়ি আপনি তৈরি করে আপনি নিজে খেতে পারবেন না, সে কিন্তু বাচ্চা বেশি দিন খাবে না। এই জন্য আমার চেম্বারে প্রায় এসে বলে, স্যার আমি বাচ্চাদের খিচুড়ি খাওয়ানোর চেষ্টা করি, খিচুড়ি খায় না। তো আপনি যেভাবে খিচুড়ি তৈরি করছেন, লবণ ছাড়া, তেল ছাড়া, মশলা ছাড়া, তো ওই খিচুড়ি তো আপনি নিজেই খেতে পারেন না, বাচ্চা কীভাবে জোর করে কয়েকদিন কন্টিনিউ করতে পারবেন, রাইট? তো এই জন্য আমি বলছি যে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে, পারলে একটু কম দিতে পারেন, সমস্যা নয়, এবং সেখানে মশলা দিবেন এবং অবশ্যই সবজি দিবেন এবং সেটা ব্লেন্ড করে দিবেন। 3-4টা সবজির কথা আমি স্পেশালভাবে বলে থাকি, সেটা হচ্ছে যে মিষ্টি কুমড়া, চাল কুমড়া। মিষ্টি কুমড়াতে প্রচুর ভিটামিন এ থাকে, চাল কুমড়া, পেঁপে এবং লাউ, এগুলো এটার সাথে স্ম্যাশ মিশে যায় এবং যথেষ্ট ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ এবং হজম বৃদ্ধি করে এগুলো দিবেন। তো আমার মতো করে খিচুড়ি তৈরি করেন, প্রথমে হাফ চামচ, 1 চামচ, 2 চামচ এভাবে গ্রাজুয়ালি বৃদ্ধি করেন, অবশ্যই সে খিচুড়ি খাবে, ঠিক আছে? এখানে তো ফ্লেভার হচ্ছে, আপনি তেল দিচ্ছেন বেশি মান, লবণ দিচ্ছেন, মশলা দিচ্ছেন, তো অবশ্যই বাচ্চা খাবে। এবং এটাই বেস্ট রেসিপি, এটাই বেস্ট খিচুড়ি। এবং একটা খিচুড়িটা তৈরি করতে আপনার বেশি টাকাও লাগবে না, এবং যেটা গরিবের বাচ্চারা, সন্তানরাও খেতে পারবে, ধনীর সন্তানরাও খেতে পারবে। হ্যাঁ, অর্থাৎ এটাতে কোনো ভেদাভেদ নাই, একেবারেই কম মূল্যের। আমি যদি অনেক সময় বলতাম যে আপনার বাচ্চাকে সিরিলাক দিতে হবে, হরলিক্স দিতে হবে, বিশেষভাবে তৈরিকৃত 1000 টাকা রেসিপি দিতে, এটা অনেক ব্যয়বহুল হতো। এবং এগুলো হচ্ছে আমি যেভাবে বললাম, এটাই অথেন্টিক, ওয়ার্ল্ড ওয়াইড রিকগনাইজড। বা আল্লাহ রাব্বুল আলামিন এমন খাদ্যকে সবার জন্য সহজলভ্য করেছেন যে খাদ্যটা সকলের জন্য মঙ্গলজনক, এটা সকলের জন্যই সহজলভ্য এবং দামে সস্তা। যেমন পানি, কোনো প্রকার সকলে খেতে পারছে। আচ্ছা, তারপরে শাকসবজি গরিব থেকে শুরু করে ধনী কোনো কষ্ট হচ্ছে না। কিন্তু আমি যদি বলতাম মুরগির রোস্ট, পোলাও, এগুলো অনেক কিন্তু কষ্টকর হতো এবং এটা শরীরের জন্য ক্ষতিকর, যেটা শুধু একটা শ্রেণীর জন্যই সীমাবদ্ধতা রয়েছে। এই জন্যই বললাম যে ছোট বাচ্চাদের ক্ষেত্রেও সেরকম, যে আমি খিচুড়ি বললাম সেটা ওয়ার্ল্ড ওয়াইড, অর্থাৎ আমেরিকার বাচ্চাকে যেভাবে খিচুড়ি তৈরি করে খাওয়াতে বলবে, বাংলাদেশের বাচ্চার জন্য একই ফর্মুলা। এবং এটা বাচ্চাদের জন্য সহজে বেড়ে ওঠা, হাড়কে মজবুত করা, চোখের দৃষ্টিশক্তি ভালো করা, ওজন বৃদ্ধি ও ম্যাল নিউট্রিশনের জন্য উত্তম রেসিপি। তো আজকে এই পর্যন্তই। আপনারা এরপর কি বিষয় জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই পদ্ধতিটা ফলো করবেন। ফলো করে আপনার বাচ্চা আসলে খাচ্ছে কিনা, না খেলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবং একটা রিকোয়েস্ট সবার কাছে থাকবে যে এই ভিডিওটা কিন্তু জনকল্যাণমূলক, অতএব আপনার ফেসবুক বা পরিচিত যারা ফ্রেন্ডস আর সার্কেল আছে সবাইকে একটু শেয়ার করে দিয়ে সকলকে উপকৃত হওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।